তো বন্ধুরা, অনেক দিন ধরে বিরিয়ানি খাওয়া হয়নি, আজকে একটা ফ্যামিলি বিরিয়ানির রেসিপি বানাবো, তো আপনাদেরকে সেটাকে বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, আপনারা শান্ত হয়ে হাতে ফোনটা নিয়ে এই রেসিপিটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে আমি কিছু পরিমাণ পেঁয়াজ, কিছু পরিমাণ টমেটো, কিছু পরিমাণ কাঁচা লঙ্কা, এর পাশাপাশি 1.5 থেকে 2 কিলো আলু নিয়েছি। বন্ধুরা, আর এখানে রয়েছে 4 কিলো খাসির মাংস, আপনারা বুঝতেই পারছেন। তো বন্ধুরা, এবার আপনারা গরম তেলে বা ফুটন্ত তেলে আলুগুলোকে ছাড়ুন আর উল্টে পাল্টে লাল করে ভাজুন। এরপর পেঁয়াজ, লবঙ্গ, দারচিনি, এলাচ একসঙ্গে তেলের মধ্যে ফেলে দিয়ে ভালো করে ভেজে নিন। পেঁয়াজের পেস্টটা লাল লাল করে ভাজা হলে এর ওপর আদা রসুন বাটার পেস্টটাও ঢেলে দিন। এরপর ওই পেস্টের ওপর জিরে গুঁড়ো ও হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এই হলুদ আর জিরে দেওয়া পেস্টটিকে একটু ভালো করে খুন্তির সাহায্যে নাড়তে থাকুন। এরপর ওই পেস্ট থেকে তেল ছাড়তে শুরু করলে ওই পেস্টে মাংসগুলোকেও দিয়ে দিন এবং নাড়তে থাকুন বা কষাতে থাকুন। এরপর কষা মাংস থেকে তেল ছাড়তে শুরু করলে ওর মধ্যে দই এবং টমেটোটা ঢেলে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দিন। এরপর কষা মাংসের সঙ্গে দই আর টমেটোর মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিন। এরপর ফুটন্ত ঝোলে ভেজে নেওয়া আলুগুলোকে ঢেলে দিন এবং ভালো করে নাড়তে থাকুন। খাসির মাংস রেডি হয়ে গেছে। এই খাসির মাংসের ওপরে এবার আমরা রাইস দেবো বা আপ ডাউন বা হাফ সিদ্ধ চাল, সেই হাফ সিদ্ধ চাল দেবো। তার ওপরে আমরা রাইসটা লেয়ার বানাবো। এরপর ওই রাইসের লেয়ারের ওপর খাসির মাংসটাকে ভালো করে ঢেলে দিন। খাসির মাংসের লেয়ারের ওপর পুদিনা পাতা এবং ধনে পাতা ছড়িয়ে দিয়ে একটা লেয়ার তৈরি করুন। লেয়ার তৈরি করার পর সিদ্ধ ডিমগুলোও বিরিয়ানির ওপরে লেয়ার বাই লেয়ার সাজিয়ে দিন। এরপর ঢাকনা বন্ধ করুন আর ভাপে দিয়ে দিন। এরপর ঢাকনা খুলুন আর পরিবেশন করুন। কখন যে বিরিয়ানি হাফিস হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না।